নমস্কার, আরও একটি জ্যোতিষ আলোচনায় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় ডিভোর্স বাড়ছে কেন, ডিভোর্সের জ্যোতিষ যোগ এবং বৃহস্পতির প্রভাব। শুরুতে একটা কথা বলি, আপনাদেরকে মোটিভেট করা বা ডিমোটিভেট করা কোনোটিই আমার উদ্দেশ্য নয়। এক্স্যাক্টলি জ্যোতিষের যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে আগামী দিনে কি হতে পারে তার বিষয়ে আপনাকে আগে থেকে অবহিত করা। এক্স্যাক্টলি আমি স্টেপ বাই স্টেপ এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করে থাকি। কোন কোন পরিস্থিতিতে বৃহস্পতির জন্য আপনার ডিভোর্স হয়ে যেতে পারে এই ভিডিওটিতে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তার আগে একটা কথা বলি, ডিভোর্স তখনই হয় যখন দুজন মানুষের মধ্যে বিশ্বাস, আনুগত্য চরম তলানিতে গিয়ে ঠেকে, সংসার জীবনে প্রবল অশান্তি এবং পরস্পর পরস্পরের প্রতি একসাথে থাকার মানসিকতা একদম জিরোতে চলে আসে, তখনই কিন্তু মানুষ চরম সিদ্ধান্ত নেওয়ার কথা চিন্তা করে। আর আপনার জীবনে বর্তমান সময়ে যদি চরম অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন, অর্থাৎ কখনো কখনো আপনার মনে হচ্ছে যে আর পারা যাচ্ছে না, বোধহয় বিকল্প হিসেবে ডিভোর্স নেওয়াই শ্রেয় হবে, সেক্ষেত্রে বলবো ভিডিওটি কমপ্লিটলি দেখুন। রাস্তা কিন্তু খোলা রয়েছে। ডিভোর্স এটা কিন্তু সমস্যার সমাধান নয়। এক্স্যাক্টলি চরম ডিসিশন নেওয়ার আগে আরেকটু আপনার চিন্তাভাবনা করার প্রয়োজনীয়তা থাকছে। জীবন দর্শনকে একটু অন্যরকমভাবে ভাবার সময় বোধহয় আপনার হয়েছে। এই ভিডিওটি আপনি যদি কমপ্লিটলি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি আপনার অশুভভাবে রয়েছে বা ডিভোর্সের কারণ করিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে বৃহস্পতির কিছু ছোটোখাটো প্রতিকার করেই আপনি কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে অনেক বেশি মধুর করে ফেলতে পারেন। দুজনাই যদি সচেষ্ট হন সেক্ষেত্রে কিন্তু চরম সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা বিরত হলেও হতে পারেন। সেটি আমার একমাত্র প্রয়াস। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, দেবগুরু বৃহস্পতির নৈসর্গিক শুভগ্রহ, এটা আপনারা প্রত্যেকেই জানেন, এবং বিবাহের ভাব হিসেবে সপ্তম ভাবকে দেখা হয়, এটাও আপনারা জানেন। আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন যেখানে লেখা রয়েছে, যদি আপনার এটি লগ্ন হয়, অর্থাৎ মেষ লগ্ন হয়, সেক্ষেত্রে বিবাহের ঘর হবে তুলা, অর্থাৎ এই জায়গাটি এই জায়গাটি হচ্ছে আপনার বিবাহের জায়গা। এখন বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবের সাথে যুক্ত হয়, সেক্ষেত্রে ডিভোর্সের প্রবাবিলিটি এটা কিছুটা হলেও তৈরি হবে।
এবারে প্রত্যেকটা গ্রহের নিজস্ব কিছু কারকত্ব রয়েছে। ডিভোর্স তো আর এমনি এমনি হবে না, তার আগে অনেক মতবিরোধ, কথা কাটাকাটি, মনোমালিন্য, বিশ্বাসভঙ্গ এই সমস্ত ঘটনা ঘটবে। কিন্তু এক্স্যাক্টলি আপনি কিভাবে বুঝতে পারবেন যে বৃহস্পতির জন্যই আপনার এই সমস্ত ঘটনাগুলি ঘটছে? দেখুন, খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃহস্পতির কারকত্বের মধ্যেই লুকিয়ে রয়েছে ডিভোর্স হওয়ার আপনার জীবনে কারণটা কি। দেখুন, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন, নীতির কারক গ্রহ এবং কিছুটা হলে ইগোর কারক গ্রহ বলা যেতে পারে। বৃহস্পতি যদি আপনার অশুভ অবস্থায় থাকে, অর্থাৎ বৃহস্পতি অত্যন্ত পাপ পীড়িত হয়, বৃহস্পতি শনি রাহু মঙ্গল এদের সংস্পর্শে চলে আসে, সপ্তম ভাব সেটি অনেক বেশি দুর্বল হয়, সেক্ষেত্রে ডিভোর্সের প্রবাবিলিটি বাড়বে। তখন কী হবে, লাইফ পার্টনারকে কথায় কথায় ছোট করার মানসিকতা এটি কিন্তু তৈরি হয়ে যাবে। জায়গাটি কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করবেন। বৃহস্পতি ডিভোর্সের কারণ যখন হবে তখন কিন্তু আপনার জন্মকুণ্ডলী অথবা লাইফ পার্টনারের জন্মকুণ্ডলী, এই দুটো জন্মকুণ্ডলীর মধ্যে কোনো একটা জন্মকুণ্ডলীতে অবশ্যম্ভাবী বৃহস্পতি দুর্বল থাকবেই বা বৃহস্পতি পাপ পীড়িত অবস্থায় থাকবে। এবং আপনার জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি পাপ পীড়িত রয়েছে বা বৃহস্পতি দুর্বল রয়েছে, সেক্ষেত্রে আপনি দেখুন আপনার লাইফ পার্টনারকে ছোট করার মানসিকতা এটি কিন্তু ক্রমশ আপনার মধ্যে বৃদ্ধি পেতে থাকছে। প্রথম দিনেই কিন্তু ডিভোর্সের কথা আপনি চিন্তা করছেন না। প্রথম প্রথম পার্টনারকে ছোট করা, পার্টনারের ফ্যামিলি নিয়ে, ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলা, নেগেটিভ কথা বলা, এই সমস্ত বিষয়গুলি আসতে থাকবে। তারপর যেটা হবে, মানসিক দূরত্ব এটা আস্তে আস্তে তৈরি হতে থাকবে। আপনার মধ্যে অহংবোধ এটি কিন্তু প্রবলভাবে তৈরি থাকবে যদি বৃহস্পতি আপনার দুর্বল হয়। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, কিন্তু আপনার মধ্যে বিক্ষিপ্ত নলেজ এই বিষয়টি থাকবে। আপনার মধ্যে ইগো এই বিষয়টি ভীষণ মাত্রায় দেখতে পাওয়া যাবে এবং আপনার এটা বিশ্বাস হবে যে আপনার লাইফ পার্টনার সে কিন্তু সেই অর্থে কিছুই জানে না। আপনি যেটা ঠিক ভাবছেন বা আপনার বাস্তব জীবনে যেটা করে চলেছেন সেটাই ঠিক। এক্স্যাক্টলি লাইফ পার্টনারের মতামতের কোনোরূপ গুরুত্ব সেটি আপনার কাছে নেই। কথায় কথায় তাকে হেয় করা এই বিষয়টি কিন্তু আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে এবং সব সময় আপনি মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনিই শ্রেষ্ঠ, আপনি সব বিষয়টি খুব ভালো বোঝেন।
এইরূপ পরিস্থিতি কিন্তু বৃহস্পতি যদি পাপ পীড়িত হয় সেক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। এবং শুধু যে আপনার লাইফ পার্টনারের সাথেই এই প্রবলেমগুলো থাকবে তা কিন্তু নয়, এর প্রভাব আপনার কর্মজীবনে, আপনার ফ্রেন্ড সার্কেলে দেখতে পাওয়া যাবে। আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার মনে হবে যে আপনি যেটা করছেন সেটাই সেরা। সেটি কিন্তু শুধু ফ্যামিলিতে না, আপনার পরিবার বা আপনার ফ্রেন্ড সার্কেল, অন্যান্য জায়গা সব ক্ষেত্রেই মনে হবে। এটা কিন্তু নেগেটিভ বৃহস্পতির একটা প্রভাব। এবারে এই পরিস্থিতি কখন কখন তৈরি হতে পারে? দেখুন, বৃহস্পতি যদি আপনার ষষ্ঠভাবে থাকে, অর্থাৎ সপ্তমের দ্বাদশে, সেক্ষেত্রে লাইফ পার্টনারের হেলথ ইস্যু এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে, বা আপনার হেলথ ইস্যু এবং মেজর পরিমাণে হেলথ ইস্যু, বিশেষ করে ডাইজেস্টিভ প্রবলেম, এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে। এটাও কিন্তু ডিভোর্সের একটা অন্যতম কারণ, এই বিষয়টি চলে আসবে। বৃহস্পতি যদি আপনার অষ্টম ভাবের সাথে যুক্ত হয়, তাহলে অষ্টম ভাব মানেই হচ্ছে দাম্পত্য সুখ এবং আপনার পরিবার। সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার থেকেও আপনার লাইফ পার্টনারকে হেয় করার চেষ্টা সেটি কিন্তু কন্টিনিউয়াস হতে থাকবে। সবসময় উৎপীড়ন বলতে যেটা বোঝায় সেই বিষয়টি কিন্তু হতে থাকবে। তবে এখানে একটা কথা বলবো, এটি কিন্তু পুরুষের কুণ্ডলী হোক অথবা মহিলার কুণ্ডলী হোক, প্রত্যেকের ক্ষেত্রে সমানভাবে হবে। আজকের সমাজে এইরূপ পুরুষ অনেক বেশি মাত্রায় রয়েছে যারা স্ত্রীর দ্বারা নির্যাতিত বা শ্বশুরবাড়ির দ্বারা নির্যাতিত। সেক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবের সাথে মঙ্গলের কানেকশন, এটা মাফ করবেন, অষ্টম ভাবের সাথে বৃহস্পতির কানেকশন, সেটি কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এছাড়া বৃহস্পতি যদি দ্বাদশ ভাবের সাথে কানেকশন তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু শয্যা সুখের হানি এই বিষয়টি দেখতে পাওয়া যায়। অর্থাৎ শয্যা সুখ বলতে স্বামী স্ত্রীর যে জায়গাটিকে আমরা প্রত্যেকেই কামনার মধ্যে রাখি, অর্থাৎ একটা বাড়িতে থেকেও এক জায়গায় থাকছে না, এইরূপ পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যেতে পারে। মানসিক দূরত্বের সাথে সাথে একটা রুমে থাকার প্রবাবিলিটি সেটাও কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিতে পারে যদি বৃহস্পতি দ্বাদশ ভাবের সাথে যুক্ত হয়। এবং অনেক ক্ষেত্রেই বৃহস্পতি দ্বাদশ ভাবের সাথে যদি যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। তাহলে বৃহস্পতি যদি অশুভ থাকে বা বৃহস্পতি যদি ডিভোর্সের কারণ হয়, সেক্ষেত্রে বৃহস্পতির ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই সমস্ত ভাবের সাথে যুক্ত হতে পারে। এছাড়া বৃহস্পতি রেট্রোগ্রেড হতে পারে, অথবা বৃহস্পতি ষষ্ঠপতি, অষ্টমপতি, দ্বাদশপতির সাথে অবস্থান করে থাকতে পারে। কিন্তু এগুলি অ্যাস্ট্রোলজিক্যাল টার্মস, এগুলি হয়তো আপনি খুব একটা বুঝতে পারবেন না, কিন্তু আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটছে এই জায়গাগুলিকে আপনারা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করুন।
এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায়, কোন জায়গার থেকে প্রবলেমটা অনেক বেশি মাত্রায় আসছে, সেটা একদিন দুদিনে হবে না, সেটি কিন্তু আপনি দশ দিন পনেরো দিন বা এক মাস ধরে ওয়াচ করার চেষ্টা করুন এবং যদি সম্ভবপর হয় খাতায় লিখে রাখার চেষ্টা করুন। আপনি অবশ্যই একজ্যাক্ট কারণ সেটা খুঁজে পেতে পারবেন। আর পিন পয়েন্ট কারণ যদি আপনি খুঁজে পান, আপনি অবশ্যই দেখবেন বৃহস্পতি যখনই আপনার ডিভোর্সের কারণ হবে তখন আপনার ইগো বা আপনার জ্ঞান সেটি কিন্তু আপনার এগেনস্টে চলে যাবে। আপনার বুদ্ধি, আপনার সমাজ সামাজিকতা, আপনার কথাবার্তা, এগুলি কিন্তু আপনার এগেনস্টে চলে যাচ্ছে। এইরূপ পরিস্থিতি আপনার ক্ষেত্রে হতে পারে। আপনার লাইফ পার্টনারের জন্মকুণ্ডলিতেও এই নেগেটিভ বিষয়গুলি থাকতে পারে। কারণ আমি এখানে একটা কুণ্ডলী নিয়ে কথা বললাম, এক্স্যাক্টলি এটা স্বামীর কুণ্ডলিতেও থাকতে পারে, স্ত্রীর কুণ্ডলিতেও থাকতে পারে। অবশ্যই প্রয়োজন হলে একবার অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে বার্থ চার্ট রেকটিফিকেশন করার চেষ্টা সেটাও আপনারা করতে পারেন। কারণ ডিভোর্স এটা কখনোই একটা সলিউশন এটা হতে পারে না। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি উপকারী বলে মনে হয় সেক্ষেত্রে লাইক করে দেবেন। কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।